Take-out.
এ শব্দটি বাক্যে ভার্ব হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
বাইরে নেয়া, বাহিরে নেওয়া, ভিতর হতে অপসৃত করা, ভিতর থেকে অপসারণ করা, নিষ্কাশিত করা, সংগ্রহ করা, গ্রহণ করা ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
অ্যাবস্ট্রাক্ট, রিসিভ, কালেক্ট, অ্যাকসেপ্ট ইত্যাদি।
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
ফিক্স ওয়ার্ডটি,
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
This food ordered for take out.